আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের EFT বেতন দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। তো প্রথম ধাপ যারা, তারা সমস্যা ছাড়া 1 তারিখে বেতন পেয়ে গেছেন। দ্বিতীয় ধাপ থেকে পরবর্তী যতগুলো ধাপ আছে সবার কোনো না কোনো সমস্যা আছে। তো যদিও আমাদেরকে বলা হয়েছে আমাদের EFT ড্যাশবোর্ডের সমস্যাটা তুলে ধরবে, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্যাটা তুলে ধরে নেই। তো এই ক্ষেত্রে দ্বিতীয় ধাপ যারা, তাদের ক্ষেত্রে তাদের মূলত সমস্যা ছিল ডট কমা হাইফেন। তো ইএফটির আজকে যে নিউজ আপডেট নিউজটা, সেটা হচ্ছে এই তথ্য সংশোধন ব্যাপারে যে নিউজটা আসছে সেটা হচ্ছে কাদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে তথ্য সংশোধন ছাড় দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যাদের নামের ডট কমা হাইফেন আছে তারা আপাতত সংশোধন না করলেও চলবে। তো আপনারা অনেক সময় এই কমেন্ট করছেন যে ডট হলে সংশোধন করতে হবে কিনা, বা কমা থাকলে স্পেস এই হাইফেন থাকলে সংশোধন করতে হবে না। তো তারা যদি এই নিউজটা পড়েন তাহলে তাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে বলা হচ্ছে যে কাদের ক্ষেত্রে মেজরিটি পার্সেন্ট তথ্যগুলো সংশোধন করতে হবে, সেটাও এখানে পড়লে আপনারা বুঝতে পারবেন। তো সেটা হচ্ছে শুধু খেলা শিথিল করা হচ্ছে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে তো কোনো ভুল নেই, দ্বিতীয় ধাপে শুধু ডট কমা হাইফেনের কারণেই এই দ্বিতীয় ধাপে তাদের নাম আসছে। তো তারা যদি তথ্য সংশোধন না করলেও তাদের ক্ষেত্রে সমস্যা নাই। তবে ফিউচার যদি আপনাদের হয়তো সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা যদি সুযোগ থাকে সংশোধন করে নেবেন। এই ক্ষেত্রে আরও বলতেছে যে যে সমস্ত শিক্ষক কর্মচারীর জন্ম তারিখ এবং নামের বানান ভুল আছে তারা অবশ্যই সংশোধন করতে হবে, এটা মাস্ট বি, নাহলে আপনাদের বেতন আটকা পড়বে। আর যাদের নামের ক্ষেত্রে 50% মিল আছে সেটা সঠিক বলে ধরে নেবে, তো সেটাকে সঠিক বলে ধরে নিয়ে তাদের এই বেতন ছাড় দেওয়া হবে। আর তবে যাদের জন্ম তারিখ এবং বা অন্যান্য মেজর সমস্যা আছে ব্যাংক অ্যাকাউন্ট রিলেটেড, তো সেগুলো অবশ্যই আপনাদেরকে ওই অবশ্যই সংশোধন করতে হবে। আশা করি আপনারা যারা এই ডট বা কমার ব্যাপারে অনিশ্চয়তা ছিলেন সেটা হয়তো আপনারা এই নিউজটা পাওয়ার পরে ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনারা হয়তো এই নিজেরা আইডেন্টিফাই করতে পারতেছেন যে কার কী সমস্যা আছে। তো যাদের আবার অনেকে কমেন্ট করেন যে আমাদের তো কোনো কিছুই ভুল নেই, ঠিক আছে, যেহেতু ইএফটিতে ড্যাশবোর্ডে এখনও সমস্যাটা তুলে ধরতেছে না, তো সেক্ষেত্রে এই মাউশির কর্মকর্তারা বলতেছেন এমন যদি মনে করেন যে আপনাদের তথ্যে ভুল নাই, তো সেটা হয়তো এনআইডি ভেরিফিকেশনের সমস্যা হয়েছে বিধায় আপনাদের কোনো ধাপে এই নাম আসে নাই। তো তারা হয়তো পঞ্চম ধাপের জন্য আশা করি এই সিলেক্টেড হবেন, কারণ পঞ্চম ধাপের জন্য ৮,৮৮৭ জনকে এই সিলেক্টেড করছেন। তবে এর এই ৮,৮৮৭ জন কারা সেটা এখন স্পেসিফিকভাবে প্রকাশ করে না, সেটা হয়তো এই EFT যে ড্যাশবোর্ড আছে সেখানে যদি প্রকাশ করে তখন বুঝতে পারবেন যে কারা কারা। এরপরও যাদের আসবে না তারা বুঝতে হবে যে তাদের হয়তো আরও কোনো মেজর সমস্যা আছে, ঠিক আছে। তবে এখন দীর্ঘ সময় নিচ্ছে শুধু এই সমস্যাটা ফাইন্ড আউট করার জন্য।
তো আমরা আশা করতেছি যে যত দ্রুত সম্ভব যদি আমাদের ইএফটি ড্যাশবোর্ডে তথ্যগুলো তুলে ধরে, ভুল তথ্যগুলো তুলে ধরে, তাহলে আমাদের জন্য অনেক বেটার হবে। তো আজকের নিউজটা হচ্ছে এটাই যে তথ্য সংশোধন করার ব্যাপারে শুধু ডট কমা হাইফেন যাদের তাদের ব্যাপারে শিথিল করা হয়েছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। টুডে।